অত্যন্ত আনন্দের সঙ্গে বলছি, বিগত এক মাস হলো আমরা বিভিন্ন পাঁচখানা নন অ্যারোমেটিক রাইসের জিআই ট্যাগিংটা আমরা পেয়েছি। তার মানে এই বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে বিভিন্ন ফার্মারদের ফিল্ডে এতদিন ধরে যে অন ফার্ম ট্রায়ালগুলো হয়েছিল এই নন অ্যারোমেটিক রাইসগুলোকে নিয়ে, সেগুলো মূলত যেটা হয়েছে, এই জিআই ট্যাগিং করতে গেলে কতগুলো ক্যারেক্টারকে দেখতে হয়। হ্যাঁ, যেরকম ধরনের আমাদের বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশন হয়, সে ঠিক সেইভাবেই সেখানে কিন্তু ডক্টর মৃত্যুঞ্জয় ঘোষের অধীনে এবং অন্যান্য বিজ্ঞানীদের, অনেক প্রচুর বিজ্ঞানী আছেন, দীর্ঘদিন ধরে কাজকর্ম করছেন, বিশেষ করে ওই ধানগুলোর তার যে চরিত্রগত যে পার্থক্যগুলো বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ফার্মার ফিল্ড থেকে সেগুলোকে কালেকশন করে সেগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় আনা, নির্দিষ্ট গুণটাকে মেনটেন করা, করার পরে সেটাকে অ্যাপ্লাই করা এবং সেগুলোকে চেকিং করা, তারপরে জিআই ট্যাগিং, এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার। সেই ব্যাপারটা কিন্তু আমরা সফলতা পেয়েছি। আজকে পঞ্চাশতম বছরে এটা আমাদের আজকে বিশেষ করে একটা গর্বের দিন এবং আগামী দিনগুলোতে আমরা এই কাজগুলোকে আরও চালিয়ে যাব, আমরা কিন্তু থামব না।
কোন কোন পাওয়া গেল?
এখনও পর্যন্ত যেই পাঁচটা চাল।